ডাস্টবিনে না ফেলে দিয়ে কনফারেন্সে প্রেজেন্ট করতে পারি। বর্তমানে আমি আসলে ভেকেশনে এসেছি বাংলাদেশে। আমার মেস শেষ হইলো। ভালোই একটা জার্নি ছিল 2 ইয়ার্সের, খুবই হেকটিক রোলার কোস্টার একটা জার্নি ছিল। ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে, আমি যখন আসলে বাংলাদেশ থেকে ফল 2022-তে যাই ইউএসএ তে, তখন যে পরিকল্পনাটা ছিল স্টিল now সেটাই রয়েছে। তখন আমার ইচ্ছা ছিল হায়ার স্টাডিতে যাওয়ার, উচ্চতর শিক্ষা গ্রহণ করার। সেই হিসেবে আমি মাস্টার্সের 2 ইয়ার্স আমি ওইভাবে নিজেকে সাজানোর চেষ্টা করেছি। এভরি অ্যাসাইনমেন্ট থেকে শুরু করে যত ধরনের পেপার ওয়ার্ক ছিল, আমি চেয়েছিলাম সেগুলোকে যাতে ডাস্টবিনে না ফেলে দিয়ে কনফারেন্সে প্রেজেন্ট করতে পারি এবং সেগুলোকে ফাইনালি যাতে আমি স্কলারলি আর্টিকেল হিসেবে পাবলিশ করতে পারি এবং যাতে সেই কাজগুলোর একটা ভ্যালু ক্রিয়েট হয়। তো সেটার ইন্টেনশন একটাই আসলে, যে আমি উচ্চতর শিক্ষা গ্রহণ করব। সেখান থেকে আমি আসলে পিএইচডির জন্য অ্যাপ্লাই শুরু করি ডিসেম্বরে। গত বছরের ডিসেম্বরে আমি অ্যাপ্লাই করেছি অনেকগুলো ইউনিভার্সিটিতেই এবং লাকিলি আমি একটা ইউনিভার্সিটিতে, কয়েকটা ইউনিভার্সিটিতেই আমি পিএইচডি অফার পাই। তো আমি শেষ পর্যন্ত হচ্ছে কলোরাডো বোল্ডারে আমি যাচ্ছি, আমি অ্যাডভার্টাইজিং এ পিএইচডি শুরু করব। যখনই আমাদের ফল সেমিস্টারটা স্টার্ট হইলো, আমরা নেক্সট ফলের জন্য অ্যাপ্লাইয়ের প্রসেসটা স্টার্ট করেছিলাম। এবং আরেকটা ধারণা অনেকের রয়েছে যে ওকে, যেহেতু এটা আমার সেন্ট্রাল ফান্ডিং হবে, সো আমার টিচারদের সাথে অত কমিউনিকেট করার প্রয়োজন নেই, আমি হয়তো শুধু গ্র্যাড কোঅর্ডিনেটরকে জানালেই হচ্ছে বা গ্র্যাড কোঅর্ডিনেটরকে ইমেল করলেই হচ্ছে। বাট ব্যাপারটা আসলে এরকম না। ইভেন দো আপনাকে সেন্ট্রালি ফান্ড করতেছে একটা ইউনিভার্সিটি, আপনাকে ওই টিচারদের সাথে কমিউনিকেট করতে হবে, যে টিচারদের সাথে আপনার রিসার্চ ইন্টারেস্ট অ্যালাইন করে, যেটা আমি করেছিলাম। এক একটা টিচারকে আমি, প্রত্যেকটা টিচারকে যাদের সাথে রিসার্চ ইন্টারেস্ট অ্যালাইন করে সবাইকে আমি হচ্ছে মেইল করেছিলাম ইন্ডিভিজুয়ালি, যাতে করে যখন তারা বোর্ডে একসাথে ডিসিশনগুলো নেয় তখন তারা জানে যে okay, this student contacted with me before. তো আমি যেটা করেছি, আমি আমার সবগুলো অ্যাচিভমেন্ট যেগুলো ছিল, যেটা আমি আগেই বলেছিলাম, আমার কনফারেন্স প্রসিডিংসগুলো, আমার আর্টিকেল যেগুলো পাবলিশ করেছিলাম এবং যে যে এক্সট্রাঅর্ডিনারি বা এক্সট্রা কারিকুলার যে কাজগুলো করেছিলাম সেগুলোকে আমি একটা ওয়েবসাইটে সবগুলোকে আমি সাজিয়েছিলাম। এবং ওই গ্র্যাড কোঅর্ডিনেটরকে যখন আমি মেল পাঠিয়েছি বা ওই টিচারদেরকে যখন মেল পাঠিয়েছি, তখন আমি ওই ওয়েবসাইটে অ্যাটাচ করে দিয়েছি, আমার তখন তৎকালীন সময়ে যে ট্রান্সক্রিপ্টটা ছিল ট্রান্সক্রিপ্টটা অ্যালাইন করে দিয়েছি, অ্যাটাচ করে দিয়েছি। সো যাতে করে তারা শুধুমাত্র আমার মেলটাই না দেখে, যাতে করে তারা অ্যাটলিস্ট আমার সম্পর্কে একটা আইডিয়া পায় যে ওকে ঠিক আছে, ও যেহেতু একটা ওয়েবসাইটের লিঙ্ক দিয়েছে, আমি একটু দেখি সেখানে কি আছে।